জাতীয় cricket দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল নাকি সাবেক bcb সভাপতি ফারুক আহমেদই থাকবেন bcb র দায়িত্বে, এ বিষয়ে করা ফারুকের highcourt এর রিটটি কার্যতালিকা থেকে বাদ দিয়েছেন highcourt. শুনানি নিয়ে বিচারপতি কাজী জিনাত হক ও বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার সমন্বয়ে গঠিত highcourt বেঞ্চ সোমবার বিষয়টি তালিকা থেকে বাদ দেন। রিট আবেদনকারীর অন্যতম আইনজীবী এ কে এম আজাদ হোসেন বলেন, শুনানির পর আদালত রিটটি কার্যতালিকা থেকে বাদ দিয়েছেন। রিটটি অন্য বেঞ্চে উপস্থাপন করার স্বাধীনতা থাকবে বলা হয়েছে। আলোচনা সাপেক্ষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। bcb র আইনজীবী মাহিন এম রহমান বলেন, শুনানি নিয়ে আদালত রিটটি কার্যতালিকা থেকে বাদ দিয়েছেন। রিটটি অন্য বেঞ্চে উপস্থাপন করার স্বাধীনতা থাকবে বলা হয়েছে কিনা তা তিনি জেনে জানাতে পারবেন। রিটের প্রার্থনায় দেখা যায়, উনত্রিশ মে ও তিরিশ মে সিদ্ধান্ত কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না এ বিষয়ে রুল চাওয়া হয় রিটে। আর রুল হলে তা বিচারাধীন অবস্থায় ওই দুই সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত চাওয়া হয়। যুব ক্রীড়া সচিব, bangladesh cricket বোর্ড সহ পাঁচজনকে বিবাদী করা হয় রিটে। গত বছর পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জালাল ইউনুস ও আহমেদ সাজ্জাদুল আলম ববির জায়গায় ফারুক আহমেদ ও নাজমুল আবেদিনকে bcb র পরিচালক হিসেবে মনোনয়ন দেয় এনএসসি। পরে বোর্ড সভায় পরিচালকদের ভোটে ফারুক bcb সভাপতি নির্বাচিত হন। তবে নয় মাস আট দিন যেতেই ফারুককে সরিয়ে আমিনুল ইসলাম বুলবুলকে bcb প্রেসিডেন্ট করা হয়েছে। আর জাতীয় ক্রীড়া পরিষদের ফারুকের মনোনয়ন বাতিল করে বুলবুলকে মনোনয়ন করা হয়েছিল। পরে নিয়ম অনুযায়ী bcb পরিচালকরা bcb সভাপতি নির্বাচিত করেন আমিনুল ইসলাম বুলবুলকে। বাদ পড়ে যান ফারুক আহমেদ। তবে ফারুক আহমেদ বিষয়টা আইনিভাবে লড়াই চালিয়ে যেতে চান। সেই লড়াইয়ের প্রথম কদমেই খানিকটা ব্যর্থ হলেন রিট যখন তালিকা থেকে বাদ দেন highcourt.